হ্যাঁ ভাই, আমি dxn বিজনেস করি। আর হ্যাঁ, আমি dxn বিজনেস এই জন্য করি যে যুগের সাথে তাল মিলিয়ে অনলাইন জগতে কাজ লাগানোর সুযোগটা dxn দিয়েছে। আমার আস্থা ডিএক্সএনে আছে। dxn কোনো টাকা পয়সা জমা নিচ্ছে না, আমার ফেসিলিটি আমাকে দিচ্ছে, যা আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান অন্য কোথাও সম্ভব না। dxn আমাকে দুশো পঞ্চাশটি দেশের বিজনেস করার সুযোগ করে দিচ্ছে। dxn আমার স্বপ্নগুলো পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এই প্রবাসের মাটিতে এসেও আমার স্বপ্নগুলো যখন ভেঙে যাচ্ছিল, ঠিক তখনই dxn তার মাধ্যমে আবার আমার স্বপ্নগুলো পূরণ করার রাস্তা দেখিয়েছে। হ্যাঁ, আমি ডিএক্সএনকে ভালোবাসি। আমি dxn বিজনেস করি। আমি dxn বিজনেস করে আজ আমি সফল। চাইলেও আপনিও প্রবাসে কাজের পাশাপাশি dxn করে সফলতা অর্জন করতে পারেন। আপনিও আপনার সফলতার গল্প মানুষকে শোনাতে পারেন, একটা ইনকাম তৈরি করতে পারেন, আপনার স্বপ্ন পূরণ করতে পারেন dxn বিজনেস করে।